তোর ফুফু আসছিল।
ফুপু আইছিল?
হ্যাঁ, তোর লাগে একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। মেয়েটা খুব সুন্দর, বংশমর্যাদাও ভালো।
আচ্ছা আম্মা, দোকানের লোনটা মাত্র শোধ করছি, আর কয়েকটা দিন যাক, টাকা পয়সা জমাই, তারপর বিয়ে শাদী করবো।
বিয়ের লগে দোকানের কি সম্পর্ক, টাকা পয়সার কি সম্পর্ক? আর বিয়ে করলে কি টাকা জমান যায় না?
না যায় না, কইলাম তো সময় হইলে তোমার আমি কমু নেই।
আল্লাহ জানে যে কখন তো সুমতি হইব, তুই আমারে কইবি, আমি তোরে বিয়ে করামু। আমার না মাথায় ঢুকতেছে না। হ্যাঁ শুয়ে থাক, আমি জায়গা।
আরে এত চিন্তা করো না।
চিন্তা কি সাথে করি, তোর যখন সন্তান হইব তখন তুই বুঝবি মা বাবার কেমন চিন্তা হয়।
আচ্ছা ঠিক আছে, সময় হইলে বুঝুন।
হ্যাঁ শুয়ে থাক।